আমার নাম মোসাম্মদ লাভলি বেগম। আমার ছেলে ঢাকা চাঁদ উদ্যানে আহত হয়েছিল। সোহরাওয়ার্দী হসপিটালে চিকিৎসা করেছিলাম। আর্থিক সমস্যার কারণে চিকিৎসা ঠিকমতো করতে পারিনি। আমরা এখন পর্যন্ত কোনো সামাজিক সহযোগিতা কারো কাছ থেকে পাইনি। আহতের নাম হচ্ছে আব্দুর রহমান। আমার ছেলের জন্য আমি শুধু চাই যে যেন সে শারীরিক সুস্থ থাকে, চিকিৎসা ঠিকমতো পায় সরকারের কাছ থেকে, এতটুকুই চাওয়া আমার।